Hello friends, Radhe Radhe. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আরও একবার Mou lifestyle ব্লগে তোমাদের welcome আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আর যদি ব্লগ ভালো লাগে তো অবশ্যই আমার পাশে থেকো। আজকের থাম্বনেল দেখে সবাই বুঝেই গেছো যে আমি আজকে কি বিষয়ে ভিডিও দিতে চলেছি। এই কাজ করার বিষয়ে আমারও একটা অলসতা কাজ করতো, তো তবে যাই হোক, ঘরের কাজ করতে করতেই তোমাদের সাথে সব কথা শেয়ার করব। তবে এখন ঘড়িতে বাজে ওই ছটা মতন। তো ড্রেস চেঞ্জ করে ফেস ওয়াশ দিয়ে ভালো করে মুখটা ক্লিন করে একটা সানস্ক্রিন লাগিয়ে নিয়েছি। আর একটু পর থেকেই তো রান্নাঘরের সমস্ত কাজ বাজ শুরু করব। আর এদিকে আজকে কিন্তু আমি রান্নাঘরে যাবার আগে তোমার একটু আমার নিজের হেয়ার যে ফার্টিলাইজারটা ইউজ করি, কিছুদিন ধরে বেশ চুল পড়ছিল, তো তাই সেটাও ইউজ করে নিলাম। বেলকনিতে আর বাইরে প্রচুর জামা কাপড় ছিল মেলা, সেগুলো এখন তুলে আগে সুন্দর করে ভাঁজ করে নেব। অনেকে আছে দেখবে সকাল থেকে কাজের কোনো এনার্জি আসে না, কোন জিনিসটা আগে করবে বা কোনটা পরে করবে সে ভেবেই উঠতে উঠতেই কিন্তু তার অনেকটা বিরক্তি চলে আসে, আর তার মধ্যে কিন্তু কাজেরও দেরি হয়ে যায়। তো আমি যেটা মনে করি, আমি একটা প্রতিদিন রুটিন ফলো করে চলি। ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে মুখে একটা ক্রিম লাগিয়ে একটু নিজেকে পরিপাটিভাবে রাখতে আমি একটু পছন্দ করি, আর নিজেকে কিন্তু আমি সবসময় টিপটপ আর ফ্রেশ রাখারই চেষ্টা করি। আর তাতে কিন্তু দেখবে কাজের এনার্জিটাও কিন্তু বেড়ে যায়। নিজে যদি তুমি ফ্রেশ থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, তাহলে কিন্তু কাজ করার এনার্জিটা নিজের থেকেই চলে আসে। কাজ যখন আমাকে করতেই হবে তখন আমার মনের মধ্যে কোনো দ্বিধা না রাখাটাই ভালো। তো যখনের কাজ তখনই যদি আমরা করে নিতে পারি, তখনই কিন্তু দেখবে কাজের চাপটা অনেকটাই কমে যায় আর কাজ করার এনার্জিটাও কিন্তু বেড়ে যায়। আগে আমার মধ্যেও জানো তো অনেক অলসতা কাজ করতো। আগে হাজব্যান্ডের টিফিন বা মানে ব্যাপারটা ছিলই না, টিফিন বানাতে হতো না। তারপর ছেলে হাজব্যান্ড নিজেরা যখন নিজের নিজের কর্মস্থলে চলে যেত, আমি কিন্তু ফোন দেখতাম। ফোন দেখতে দেখতে আবার কোনো দিন ঘুমিয়েও যেতাম। আর ছেলের টিফিন তো তখন তোমার ওই ফ্রুট, কেক, বিস্কিট এগুলোই দিতে হতো। আর হাজব্যান্ড তখন টিফিন নিয়ে যেত না, বাড়িতে এসে খেত। তো তাই আমার হাতে অনেক সময় থাকতো, তো আমি ঘুমিয়েও তারপর ফোন দেখেও সময়টা কাটিয়ে দিতাম। তারপর যখন উঠতাম তখন আর মাথা কিচ্ছু কাজ করতো না যে কোনটা আগে করব, কখনটা পরে করব, কোনটা কি করতে হবে, আমি কিছুই বুঝে উঠতে পারতাম না। আস্তে আস্তে যখন ছেলে বড় হলো, ছেলের পড়ার চাপ বাড়লো, ছেলেকে টিফিন দিতে হলো। আর এখন আজ গত তিন বছর ধরে তোমাদের দাদা ভাইও টিফিন নিয়ে যাচ্ছে, তো তারও টিফিনটা বানাতে হয়। তো ওই যে ভোরবেলা উঠতে উঠতে একটা অভ্যাসের মধ্যে দাঁড়িয়ে গেল। তো এখনও কিন্তু আমি ভোর পাঁচটার থেকে সাড়ে পাঁচটার মধ্যে কী শীত কী গ্রীষ্ম কী বর্ষা আমি উঠে যাই। তারপর ঘরে এই বাসি কাজ কর্ম, নিজেকে ফ্রেশ হওয়া, নিজেকে একটু সময় দেওয়া, একটু এক্সারসাইজ, একটু উষ্ণ গরম জল খাওয়া, এই সব করে তারপর কিন্তু আমি তোমার টিফিনের কাজে হাত দিই, তারপর ছেলে, তারপর হাজব্যান্ড যদি চলে যায়, তারপর আমি কিন্তু আমার নিজের ঘরের সমস্ত কাজ মানে টুকটুক টুকটুক করে সব করে নিই। তারপর কিন্তু আমার কাছে প্রচুর সময় থাকে, সেই সময়টা কিন্তু আমি টিভি বলো, ফোন দেখো, যাই করো করো করতে পারো, কারণ সেই সময়টা আর কাজের চাপ থাকে না। তো তাই যদি আমরা এই রুটিনটা ফলো করে চলি আর অলসতাটা না রাখি, তাহলে কিন্তু আমরা ঘরের কাজ নিজের ইচ্ছা মতন ভালোভাবেই করতে পারি, তাই না? আমি কিন্তু প্রতিদিন প্রতিটা ঘর একবারই পরিষ্কার করি না, হালকা হাতে হয়তো সময় থাকলে আমি দরজা জানলাগুলো মুছে থাকি। জানলাগুলো যদিও আমি দুদিন একদিন পর পর করি, তো দরজাটা সেরকম কিছুই না, পেরোতে পেরোতে তোমার দরজাগুলো হাতের সামনেই থাকে। ওই যে কাপড়টা নিয়ে ঘুরছি শুকনো কাপড়টা, সেটাই একবার করে ভালোভাবে কিন্তু প্রত্যেকটা দরজার মধ্যে মুছে দিই। আর এই আলমারিটা তো তোমরা প্রায় দিন মানে প্রায় দিন না দেখতে পাওয়ার মতনই, কারণ এটা আমার পুরনো আলমারি, আর নতুন আলমারিটা এই যে বেডরুমে থাকে। তো পুরোনো আলমারিটা তো তোমার একদম রঙটা খারাপ হয়ে গেছে, তো যাই হোক ওটাতে এখন আমি ওয়ালপেপার লাগাবো ভেবেছি, তো দেখা যাক মানে কেনা হলেই আমি কিন্তু ওটা লাগিয়ে দেবো। আর এদিকে এখানে ছেলে পড়ছিল, তো বিছানাটার অবস্থা দেখতেই পাচ্ছ, ও নিজেই গুছিয়েছিল, তো বিছানাটা ও নিজে যেরকম পেরেছে ঠিক করে রেখেছে। আর আমি তারপর এসে একটু ওই কাপড় তাপড় পড়েছিল সেগুলো উঠিয়ে রাখলাম। আর এই যে কিছু কিছু টাটকা সবজি যেটা আমাদের সামনের দোকানে পাওয়া যায়, তোমাদেরকে তো বলেইছি আমি সবজিটা রোজেরটা রোজ কিনে নিয়ে আসি, আর যেদিন হয়তো একটু বেশি ভালো সবজি পেলাম তো সেদিন আবার একটু বেশি করে নিয়ে আসি। তো আজকে একটা বাঁধাকপি, পাট শাক, তারপর ক্যাপসিকাম, গাজর, পটল, আর পটলগুলোর সাইজ তো দেখলে, ওই পটল নিয়ে এসেছি। তো দেখা যাক এখন কি করি। আর এদিকে মাসকাবারি জিনিসগুলোও আনা হয়েছে, তো তোলা হয়নি, তো কাল রাতে তোমাদের দাদাভাই নিয়ে এসছে, তো আজকে আমি ভাবলাম সকালে করবো। তো যাই হোক আগে রান্না বান্নাটা সেরে নিই, তারপর আস্তে আস্তে মাথা ঠান্ডা করে তারপর ওইগুলো এক একটা করে কোটোয় সাজাবো। আর এর মধ্যে ছেলে আম খেতে চাইলো, গাছের আমগুলো তো তোমার রাখাই আছে, প্রচুর আম, আর এটা কিন্তু কেনা আম, গাছের আম কেনা আম দুটো আমই এখন প্রচুর খাওয়া হচ্ছে। আর এবছর তো আমের ফলনটাও বেশ ভালো, আর মানে পয়সা মানে দামটাও কম, তাই না? তো চলো এখন মাছটা বের করে নিই। আজকে আবার ইলিশ মাছও আছে, আবার রুই মাছও আছে। এগুলো ইলিশ মাছটা তোমার আজ দু তিন দিন ধরে পড়ে আছে, আর রুই মাছটা আজকে নিয়েছি, আর তার সাথে মাছের ম্যাচটাও পেয়েছি, তো ভাবলাম ওরেই বড়া করি। আর ইলিশ মাছটা তোমাদের দাদা ভাইয়ের আর আমার জন্য করি ভাপা, আর রুই মাছটা একটু কালিয়া করে দিই, ব্যাস। তো এই আজকে ছিল লাঞ্চের প্রিপারেশান। আর এদিকে দেখো ওই যে বল বললাম গোলদারির কিছু জিনিস আনা আছে, তো সেগুলো আজকে তোমার মানে রিফিল করবো, তো পরে করবো, এখন যেটুকু জিনিস আমার দরকার তো সেগুলো রিফিল করে নিচ্ছি। ওই ডালগুলো, তারপর ওই মটর টটর যেগুলো সামনে কোটো আছে সেগুলোই কিন্তু আমি এখন রিফিল করছি, আর বাকিগুলো আমি ঠান্ডা মাথায় রান্না বান্না হয়ে সব কিছু ক্লিন করে তারপর করব। আর এখন খুব একটা সময় হয়নি, ওই নটা মতন বাজে। তো তার মাঝখানে তো দেখলে ছেলেকে আম দিলাম, তারপর জলখাবার করে দিয়েছিলাম। আজকে জলখাবারের মধ্যে ওই তোমার পরোটা আলু ভাজা করে দিয়েছিলাম, আর আমিও খেয়েছি। আর এখন এই যে যে কটা রিফিল করেছিলাম সেগুলো এখন তোমার মানে গুছিয়ে আবার র্যাকের মধ্যে রেখে দিচ্ছি। আমার আবার কোটো বাটা সাজিয়ে রাখতে ভীষণ ভালো লাগে। এগুলো অনেক দিন ধরেই ভাবছি চেঞ্জ করব চেঞ্জ করব, কিন্তু দেখছি এখনও জানো তো ভালো আছে। তো তাই অনলাইনে একবার করে ভাবছি অর্ডার দিই, আবার ভাবছি না দেবো না, মানে পয়সাটা খরচ করতে একটু গায়ে লাগছে সত্যি বলতে গেলে, যে যখন জিনিসটা ঠিক আছে তাহলে এগুলো এখন চেঞ্জ করে কী লাভ বলো, তাই না? আর আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিতে একটু খরচ করাটা একটু আমাদেরকে ভেবেচিন্তেই করতে হয়। যেটা আমি আজকে মানে বেফালতু উড়িয়ে দেবো সেটা আমার কিন্তু পরবর্তীকালে কোনো না কোনো কাজে লাগতেই পারে, তাই না? তো সেই জন্য আমি কিন্তু একটু ভেবেচিন্তেই খরচটা করে থাকি। আর ছেলেদের এডুকেশনের ব্যাপার আছে, এখন যা তোমার খরচের ব্যাপার সেটা তো বাদেই দাও। আর আমার ছেলে তো মাধ্যমিক দিয়ে এখন ইলেভেনে পড়ছে, তারপর তো টুয়েলভ, তারপর তো নানা রকম ব্যাপার আছেই। তো চলো এখন তোমাদের সাথে কথা বলতে বলতে অনেক কিছুই বলে ফেললাম। আর এখন ভাতটা এইদিকে চাপিয়ে দিই। আর আজকে মাছের মাথা দিয়ে কিন্তু আমি বাঁধাকপিও রান্না করেছিলাম। আর এখানে ওই জলখাবারে আলু ভেজেছিলাম, সেই কড়াইটাই রাখা আছে। রান্নাঘরটা বড্ড ছোট গো আমার, সেই জন্যে কিন্তু আমাকে কড়াইটা এখানেই রাখতে হয়, নিচের র্যাকে আর রাখি না, নিচের র্যাকের মধ্যে অনেক জিনিসপত্র আছে। তো দেখো এদিকে ইলিশ মাছটা বের করে রেখেছিলাম, তো বরফটা কেটে যাওয়ার পর নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর আজকে ওই সর্ষে পোস্ত তারপর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে একটু ভাপা করে দেবো। আর ওপর থেকে খানিকটা কাঁচা তেল দিয়ে। আর ভাপা ইলিশ যারা আমার থেকেও হয়তো বেটার তোমরা রান্না করতে পারো, আমি যেমন জানি সেরকমই রান্না করি, মোটামুটি ভালোই হয় খাবার মতন। তো ব্যাস এখন চলো ভাপাটা চাপিয়ে দিই। আর আজকে মোটামুটি সব রান্না মাছের দিয়েই হয়েছিল, যদিও আমি সেরকমভাবে মাছ খেতে খুব একটা ভালোবাসি না। তো এটা দেখো মাছের মাথা দিয়ে বাঁধাকপি বানিয়েছিলাম। আর তারপর তোমাদেরকে লাঞ্চের প্রিপারেশানটা দেখাই। এই যে ভাপা আজকে একটু মাখা মাখাই করেছি, একদম ঝোলা ঝোলা করিনি। আর এদিকে ম্যাচের বড়া করেছিলাম, আর এই যে মাছের পাতলা ঝোল করেছিলাম রুই মাছের। আর তারপর আলু পোস্ত তো আমাদের থাকবেই। আর এটা করেছিলাম তোমার আমি ওই মাছের ম্যাচের বড়া, আর ছেলের জন্য একটা মাছ ভাজা রেখেছিলাম, আর ভাত তো রয়েইছে। এরপর স্নান টান করে ঠাকুর প্রণাম করে, ঠাকুর প্রণাম সকালে একবার করি, একবার স্নান করে আমি করি। তারপরে এই দুপুরবেলায় জানলাগুলো লাগিয়ে দিই, জানো তো এই সাড়ে এগারোটা বারোটা নাগাদ না রোদের যে আভাটা আসে সেটা কিন্তু ঘরগুলো গরম করে দেয়। যেহেতু একতলা ঘর ভীষণ গরম হয়ে যায়, তাই জানলাগুলো এই সময়টা আমি বন্ধ করে দিই। তো চলো আজকের ভিডিওটা আর কন্টিনিউ করছি না, কালকে আবার একটা নিউ ব্লগ নিয়ে দেখা হবে। আজকের মতন এইটুকুই, টাটা।